পরিষদের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা, সুলতানপুরের পক্ষ থেকে
হইছে, মানুষ চ্যাপ্টা হয়ে গেছে বইসা। এই থামেন, আপনাদের আওয়াজ কেন বের হয় না জানেন? একসাথে লাগিয়ে বসে চ্যাপ্টা হয়ে গেছে, জায়গা নাই তো আওয়াজ কোত্থেকে বের হবে? মাশাআল্লাহ, বসেন, বুঝছি বুঝছি, একবারে সাইলেন্ট, একবারে চুপ, এখন আর আওয়াজ দিবেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
আসলে আমরা দাঁড়ায় দাঁড়ায় তাকবীর দেবো ইনশাআল্লাহ। সবাই দাঁড়ায়। এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ইসলামের শত্রুরা, মাদ্রাসার শত্রুরা, শাহজালালের তলোয়ার, মহিষুল্লাহর তলোয়ার, গহরপুরের তলোয়ার, মামুন ভাইয়ের তলোয়ার, আল্লাহ ফ্যাশনের আলো তলোয়ার। হাজিরিন, আমরা ধৈর্য ধরে বসি ইনশাআল্লাহ।
শোনেন, আমরা যদি ধৈর্য ধরে শুনি, ধৈর্য ধরে শুনলে বক্তব্য শেষ পর্যন্ত সবাই শুনতে পারবো। আমরা বসে, এই ক্যামেরা থাকবে, আপনারা বসেন বসেন বসেন, ডানে বাঁয়ে বসেন, আমার দিকে তাকান। আমরা চাই তো, আমরা চাই কিনা সমাজে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ। আরে ইসলামকে ভালোবাসি তো ইনশাআল্লাহ। নিজের ব্যক্তি স্বার্থের বিরুদ্ধে গেলে ইসলাম তখন চাইবো তো ইনশাআল্লাহ। নেতার বিরুদ্ধে গেলে তখন ইসলাম মানবো না, আরে মানবো তো ইনশাআল্লাহ। দলের বিরুদ্ধে গেলে, দলের বিরুদ্ধে গেলে আওয়াজ করেন, দলের বিরুদ্ধে গেলে, নেতার বিরুদ্ধে গেলে। আমি পরিষ্কার বলি, শোনেন, পরিষ্কার বলি, বুঝে শুনে বলি, আমরা অবুঝের মতো ইসলামের কথা বলি না। এই মুসলমান, বুঝবার চেষ্টা করো, বসো বসো, আওয়াজ করো না, বসো, বুঝবার চেষ্টা করো মুসলমান। এই মিডিয়া থাক, এখন আর কাউকে বসানো যাবে না, বসো বসো বসো। আপনারা সামনে বসেছেন, ওই পিছনের লোকেরা কিভাবে দেখবে? হ্যাঁ, জায়গা এই ছোট্ট জায়গায় লাখো লোকের সমাগম, আর সব সামনের দিকে আসতেছে। বললাম যে পেছনের দিকে থাকেন, আমার দিকে তাকান, আমি কথা শেষ করে দিচ্ছি। ইসলামকে কি আসলেই ভালোবাসেন? আরো জোরে বলেন, আসলেই ভালোবাসেন? পরিষ্কার কথা বলি, এটা আমার শেষ কথা। আমি ইসলামকে ভালোবাসি, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে আমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। আমি এজন্য ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। আমি মনে করি নারীর মুক্তি দরকার, অধিকার দরকার, ইসলাম নিশ্চিত করেছে। আমি মনে করি শ্রমিকের অধিকার দরকার, ইসলাম নিশ্চিত করেছে। আমি মনে করি মাজলুমানের জন্যে ন্যায় বিচার দরকার, ইসলাম নিশ্চিত করেছে। আমি মনে করি সুষম অর্থনৈতিক ব্যবস্থা দরকার, ইসলাম নিশ্চিত করেছে। ন্যায় বিচার দরকার, ইসলাম নিশ্চিত করেছে। এ মুসলমান, বুঝে বলি, শুনে বলি, ভালো করে শোনো, লেখাপড়া করে বলি, আমি চাই সমাজ, রাষ্ট্র সর্বত্র ইসলাম প্রতিষ্ঠা হবে। আমি মনে করি আমরা যদি এদেশের যুবককে বোঝাতে পারি, আমরা যদি এদেশের মানুষকে বোঝাতে পারি, আমরা যদি এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ সকলকে বোঝাতে পারি, মাওলানা মামুনুল হক বন্ধুবর এখানে উপস্থিত আছেন, আপনারা যদি আমাদের সঙ্গ দেন, বলে যাই, বলে যাই, 50 বছর নয়, আগামী 20 বছর পরে বাংলাদেশ হবে সম্পূর্ণ ইসলামী একটা রাষ্ট্র। এই রাষ্ট্র ব্যবস্থার জন্য আজকে ওয়াদা করতে হবে, শুধুমাত্র আলেমের বক্তৃতা শুনবার নয়, বক্তৃতা শুনবার জন্য নয়, আজকে ওয়াদা করতে হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য, খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জন্য শাহজালাল ইয়ামানি, শাহপরান, শাহ সুলতানের মতো আমরাও মেহনত করব, রক্ত দিয়ে হলেও এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করব, করব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, এখানে লাখো লোকের জমায়েত, ইতিহাস আপনারা পড়েন, ইতিহাস জানেন, কিন্তু ইসলাম সম্পর্কে জানবেন তো ইনশাআল্লাহ। আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। আরে আলেমদের সঙ্গে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ। আলেমরা কারো বিরোধী নয়, আলেমরা কারো দুশ্মন নয়। আলেমের দুশ্মন শয়তান, যে শয়তানের পথ অবলম্বন করবে সেই আলেমদের বিরোধিতা করবে। কোন মুসলমান আলেমদের বিরোধিতা করতে পারে না।
আলেমদের কথা শোনো, বুঝবার চেষ্টা করো। আমার বিশ্বাস তাহলে আমাদের সকলের মঙ্গল হবে, কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে। আর আলেমরা ইসলামের কথা বলে, আমি তো পরিষ্কার আজকে এই কথা বলি, ইসলাম যদি জানো, ইসলাম যদি ধরো, নিজে বাঁচবে, দেশটা বাঁচবে। ইসলাম না ধরতে পারলে দেশটাকে বাঁচাতে পারবে না। এই জনগণ, মুসলিম জনগণ, তৌহিদি জনগণ, পরিষ্কার বলি, ইসলাম যদি ধরো দেশ টিকবে। আমরা দেশের স্বাধীনতা পেয়েছি ইসলামের কারণে, আমরা দেশটা টিকিয়ে রাখতে হলে ইসলামকে ধরে রাখতে হবে। আপনাদেরকে এই ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন এবং সংগ্রামে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা।